এই হচ্ছে ভাত আর এই হচ্ছে মাটন। মাটনের কি বলবো জানি না, কষা আমার কাছে দারুণ একটা recipe. Wow, I love this. Thank you ma, I love mutton.
Hello, welcome to Maya's blogs channel my dear friend. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমার ব্লগটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। একটু দেরি হয়ে গেল ব্লগটি আজকে তোমাদের সাথে শেয়ার করতে, যাই হোক পাশে থেকো। আর এই কথা তো সবার জানাই আছে, মাছে ভাতে বাঙালি, কিন্তু বাঙালি মাটন প্রেমীও বটে। আজ হয়েছিল বাড়িতে মাটন, তাও আবার মায়ের হাতের সেই ঘরোয়া রেসিপি, যার মধ্যে ছিল মায়া মমতা আর ভালোবাসা। ভালোবাসার কথা যখন উঠলো তখন চট করে একটু কমেন্ট করে ফেলো দেখি, কার প্রিয় মাটন আর কার প্রিয় চিকেন, আমাকে সঙ্গে সঙ্গে একটু কমেন্ট করো দেখি। যাই হোক, এই আজকের ব্লগটা এই নিয়েই শুরু হলো। আর তোমরা কে কেমন আছো আমাকে অবশ্যই কমেন্টে জানাও আর পাশে থেকো। মাটন প্রেমী তো বটেই, তাই আমি উইদাউট এক্সট্রা গ্রেভি ছাড়া মায়ের এই সিম্পল রেসিপি রান্নাটাই পছন্দ করি। আর রান্নাতে কি কি লাগছে তোমাদের সবার আশা করি জানাই প্রয়োজন, তোমাদের আশা করি সবার একটু আধটু তো জানাই আছে, তবু আমি বলে দিই। লাগছে একটু জিরা, একটু আদা, একটু ধনে বাটা, সাথে আছে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সামান্য খেতে নেই মানা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু স্বাদ মতো মিট মশলা, লবণ হলুদ ছাড়া রান্নাটা তো ইনকমপ্লিট ব্রো। যাই হোক, মাকে বলেছিলাম ঘি দিতে হবে না, কোন যেন রান্নার রেসিপি দেখে মায়ের একটু শখ জাগলো, দেই না একটু সরষের তেলে ঘি মেপে আজকের দিনটা মানা করিস না। যাই হোক, আমি মানা করিনি, আর তবু মায়ের ভালোর জন্যই বলছিলাম যে মা ঘি দিও না, মা এখনকার দিবে তো কী করা যাবে, আর মায়ের একটু হাই প্রেশার আছে, তাই জন্যই মানা করছিলাম, একটু মেনটেন করতে লাগে। আর এই গরমে মাটন সাথে আবার ঘি, বুঝতেই পারছো অতিরিক্ত রিচ একটা ব্যাপার হয়ে যাবে। যাই হোক, তেজপাতা, জিরা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু লাল লাল হতেই মা ম্যারিনেট করা মাটন দিল ঢেলে। ছটা সিটি মারার পর প্রেশার কুকারটা নামিয়ে রেখেছিলাম, আর ওদিকে ভাত প্রায় হয়ে গিয়েছিল। তারই মধ্যে দাদা চিৎকার করে বলল, মা একটু কষানি খাবো।
মায়ের মন জানোই, মায়ের মন তো সব, মা মানেই মায়ের মন সবার জানা আছে, মা সন্তানের প্রতি একটা উদারতা। মা তখন দিল প্লেট ভর্তি করে কষানি দাদাকে, এক প্লেট। যাই হোক, দাদা কষানি খেয়ে বলল, মা দারুণ হয়েছে, ওহ যা গ্রেভিটা। তারপর এক কাপ জল ঢেলে একটু ফুটতেই তাতে দিল মা গরম মশলা বেটে। গরম মশলাতে ছিল দারুচিনি, ছোটো এলাচ, লং, আর কি গোলমরিচ, আর কিছু থাকে, আর কিছু যদি থাকে তোমরা বলবা অবশ্যই, কিন্তু ওটা গরম মশলা ছিল। মা গরম মশলা বেটে দিলই দিল। তারপর আরও কিছুক্ষণ রেখে ব্যাস গরম গরম ভাত দিয়ে খেতে যে যা যা লাগলো মজাটা, খেতে যা লাগলো মজাটা আর কি বলবো। তারপর তোমরা বাদবাকি ভিডিওটা তোমরা দেখতে পাবেই, দেখো আর পাশে থেকো অবশ্যই।
এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে মাটন।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস দিও।
মাটনের কি বলবো জানি না, কষা আমার কাছে দারুণ একটা recipe. Wow, I love this. Thank you ma, I love mutton.